গ্রামের খাল বিলে এভাবে মাছ ধরার মজাই অন্যরকম। যারা গ্রামে থাকে তারা এই জিনিসটা বুঝতে পারবে। তো আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, এই জিনিসটা অনেক মিস করছি। তো এবার নিজেই শখ করে চারাটা লাগানোর ইচ্ছা হলো। চারও না, এটা হচ্ছে জাল বলে, চায়না জাল বলে। তো এটা এখানে লাগাবো, আর কি ধরনের মাছ পড়ে এটাও আপনাদের আমি লাস্টে দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যেহেতু এই জালটা আমি কখনোই লাগাই নাই, এজন্য দেখে নিচ্ছি কিভাবে সিস্টেম লাগানোর। আর এই জালটা আমার বড় ভাই লাগায়, আমি আজকে শখ করে লাগাচ্ছি। তো আমি লাগাচ্ছি, দেখি মাছ পড়ে নাকি। আর আজকে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি একটু না ভালো বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যে মাছ বেশি নড়াচড়া করে, এজন্য চলাফেরা করে, এজন্য জালে বেশি পড়ে, এজন্য বৃষ্টির মধ্যেই লাগানোর সিদ্ধান্ত নিছি। তো অবশ্যই এই চারা যখন উঠাবো তখন আমি আপনাদের দেখাবো যে কীরকম পরিমাণে মাছ উঠেছে এই জালে। এখানে আমাদের এই পাশ দিয়ে রেল লাইন গেছে, রেল লাইনের পাশে এরকম খাল হয়ে গেছে লম্বা, একদম বরাবর অনেক দূর গেছে। তো এখানে অনেক মাছই আছে। আর ওই পাশে আমাদের পুকুর টাইপের আছে, পুকুরে ওখানেও মাছ আছে প্রচুর পরিমাণে। মাছগুলো এই পাশ দিয়েই চলাফেরা করে, যেহেতু পানি অনেক বেশি এজন্য এক হয়ে গেছে। আর এভাবে কে কে মাছ ধরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা গ্রামে থাকে বেশিরভাগ মানুষই এভাবে মাছ ধরে। এমনকি এই মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে টেস্ট লাগে, যেগুলো চাষের মাছে পাওয়া যায় না। এই জাল যেহেতু আগে কখনোই লাগাইনি, প্রচুর পরিমাণে প্যারা দিচ্ছে, কারণ এটা ঘুরে গেছে পানির মধ্যে। তো এটা দুই সাইডেই পাড় আছে, এই পাড়টা নিচে মাটির সাথে লেগে যাবে। তো আমি উল্টাভাবে লাগাই ফেলছিলাম, সেজন্য আবার ঘুরাইলাম। তো এখানে আমার এক মামা একটা এরকম সেম আমার মতোই জালই লাগাইছে। তো এখানে একটু আগে লাগাইছে, আর যে সাইডে লাগাইছে সাইডে পানি শোধ করে, এখানে আরও বেশি মাছ পড়ে। আর চারাটা এখন ভালোভাবে সোজা করে দিচ্ছি, একটু বাঁকা হয়ে গেছে। এটাও সকালবেলা দেখাবো কি পরিমাণে মাছ এখানে পড়ে। তো এটাও সেম সেম ওই একই ধরনের জাল। আর এই জাল লাগানোর একটা বৈশিষ্ট্য, এই মাথাটা উঁচু করে বেঁধে রাখতে হয়। বেঁধে না রাখলে পরে মাছগুলো সব অক্সিজেন অভাবে ভিতরেই মারা যায়। এই জন্য একটু উঁচু করে বেঁধে রাখতেছি, কারণ এটা বেঁধে না রাখলে মাছগুলো সব মরে যাবে। তো এখন দেখাবো মাছ কী কী মাছগুলো পড়ছে সেটাই দেখাবো এখন। তো যারও এক সাইড দিকে মাঝখান থেকে উঁচু করে দুই পাশে নিতে যেতে হয়। দুই পাশে মাছগুলো দুই পাশে মুখ এখানে বেঁধে রাখছে, ওখান থেকে বের করতে হয়। তো মাছ দেখাবো অবশ্যই, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো মাছ প্রচুর পরিমাণে মাছ পড়ছে, কিন্তু মরে গেছে। এখানে আমি ভালোভাবে দেখাতে পারলাম না, তো কিছুতে ঢেলে তারপরে আপনি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বাড়িতে নিয়ে আসার পরে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে শামুক, তারপরে এখানে একটা কুচা পড়ছে, আমাদের অঞ্চলে যেটা নাম বলে কুচা বলে, বাম মাছের মতোই। তো এটা আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই জানাবেন। আর এখানে শামুকগুলো আলাদা হওয়ার পর এই পরিমাণে মাছ পড়ছে, মানে মোটামুটি ভালোই মাছ পড়ছে। এটা হচ্ছে গ্রামের একদম দেশি মাছ, শিং মাছ, তারপরে কই মাছ, বিভিন্ন ধরনের মাছগুলো পড়ছে এখানে।